আমি ইটনা এসেছিলাম আটই সেপ্টেম্বর। আপনারা এই বাংলাদেশের রেকর্ড ব্রেক করে আমার দুর্দিনে দুঃসময়ে ইটনার সমস্ত সংগঠনের নেতা কর্মীরা এবং জনতা আমার পাশে দাঁড়িয়েছিলেন। এইটা বাংলাদেশে কোনো উদাহরণ নাই। বাংলাদেশ এখন এমন একটাই গিয়েছে, ইংরেজিতে বলতে হয় victory has so many fathers, defeat is orphan. জয়ের অনেক বাবা আছে, কিন্তু পরাজয় এতিম। যখন আমাকে সাসপেন্ড করলো, সবাই মনে করেছিল বাহিরের লোকজন যে ফজলুর রহমানের বিপদ হয়ে গেল। তখন আমার জন্মভূমি, জন্মস্থান ইটনার সমস্ত নেতাকর্মী দল, সমস্ত ছাত্র জনতা, আপনারা এমন ভাবে আমার পাশে দাঁড়ালেন, সারা দুনিয়া অবাক হয়ে গেল যে এই লোকটা কি, এই লোকটারে যে কয় ফজু পাগলা, ইটনা থানার সব মানুষ কই পাগল নাকি? হ্যাঁ, আমাকে জামাত ইসলাম টাইটেল দিয়েছে ফজু পাগলা, আমি গ্রহণ করলাম এই কারণে। বাংলাদেশে অনেক মসজিদ আছে, বায়তুল মুকাররম সহ অনেক জাতীয় মসজিদ আছে, কিন্তু কোন মসজিদটাকে মানুষ সবচেয়ে বেশি সম্মান করে বলুন তো দেখি? এটা হলো কিশোরগঞ্জের পাগলা মসজিদ। কথাটা ঠিক না বেঠিক? হ্যাঁ, কোটি কোটি টাকা, স্বর্ণ, ডলার, পাউন্ড এই পাগলা মসজিদের দান বাক্সে পড়ে। সম্মান কত? কাজেই কিশোরগঞ্জের পাগলা মসজিদের এই কিশোরগঞ্জের সন্তান ফজু পাগলা উপাধি যারা দিছেন তাদেরকে আমি ধন্যবাদ দিলাম।